হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Sohan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। তো আমাদের কিছু কিছু প্রবলেম ছিল বা বর্তমান আছে যেগুলো অ্যাকাউন্টের ইস্যু, যেমন আজকে সারাদিন যেটা আপনার থার্ড জানুয়ারি অ্যাকাউন্টের প্রচণ্ড সমস্যা ছিল। অ্যাকাউন্ট নাম্বার অনেকেই দুপুরের পর থেকে ফেলতে পারেনি, সমস্যা হয়েছে। তো এটা একটা প্রবলেম। আর সব থেকে বড় সমস্যা আমাদের দাঁড়িয়েছে এটা ফিঙ্গারপ্রিন্টের ইস্যু। এটা শীতকাল চলাকালীন, তো এখন ঠান্ডার সময় এটা থাকবেই। তো আমরা এটা বারবার এই জিনিসটা নিয়ে এ করে আসছি। আমাকে একজন ভাই হয়তো কমেন্ট করছেন যে একুশ সাতচল্লিশ বা একুশ ছেচল্লিশের এরর বা এর কি সলিউশন আছে। ভাই একটা কথা বলি, এটা সলিউশনের ব্যাপার না, সলিউশন না নিয়ে এসে বরং একটা কিছু করা যায় কি, সেইটা যে শক্ত হাতে কিছু করলে সবাই মিলে একসাথে, তাহলে এই জিনিসগুলো একটা আপডেটের সম্ভাবনা আসলে আসতে পারে। বিষয়টা কি জানেন, আমি প্রতিটা বারেই প্রতিটা ভিডিওতে বলি যে আমাদের ডাব্লিউবিজিবি সিএসপি যথেষ্ট হয়ে গেছি আমরা, অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক আমরা। তো এখনো পর্যন্ত আমরা তুলনামূলক কয়েকটা সিএসপি আমরা কোনো কিছুর বিরুদ্ধে কিছু বলতে পারি না। এটা আমাদেরই প্রবলেম, ব্যাংকেরই সমস্যা। আমরা বারবার করে একটা কথা বলি, এই জিনিসগুলো যদি আমরা এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে সবার কাছে শেয়ার করা দরকার। সবাই এই জিনিসটা নিয়ে ভাবুক যে কথাটা যুক্তি দিয়ে ঠিকই আছে কিনা। আমরা চাই এই জিনিসগুলো প্রতিটা ভিডিও, এই ভিডিওগুলো প্রতিটা সিএসপির কাছে পৌঁছে যাক, তো সবাই এই জিনিসটা নিয়ে ক্লিয়ার হোক। এটাই যে এই ডিভাইসের যে আপডেটগুলো দেওয়া দেওয়া হয়েছে, এল ওয়ান এসছে ঠিকই আছে, কিন্তু এল ওয়ান এর ড্রাইভারগুলো যেগুলো আপডেটগুলো দেওয়া হয়েছে, কি হয়েছে না ইউআইডি থেকে দেওয়া হয়েছে ঠিকই আছে, বাট এর যে সমস্যাটা এটা তো অবশ্যই সলভ করা যায়। ড্রাইভারগুলো আর একটু চেঞ্জ করলে এগুলো অবশ্যই সলভ করা যায়, কিন্তু এগুলো হচ্ছে চেঞ্জ তোমার আমার কথায় হবে না। এগুলো করতে গেলে অনেক শক্ত হাতে সবাইকে নিয়ে একসাথে করতে হবে। আমি একবার একটা ভিডিওতে, আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা চাই এইরকমই তুলনামূলক ম্যাক্সিমাম সিএসপি যদি আমরা একই প্ল্যাটফর্মে থাকতে পারি, একটা সমস্যা নিয়ে যে কোনো কিছুর বিরুদ্ধে যে কোম্পানি আর ব্যাংকের কাছে যদি আমরা মেল করতে পারি যে এই সমস্যাটা আমরা ব্যাংকেরই কাজ করছি, এখানে প্রচণ্ড প্রবলেম ফেস করতে হচ্ছে। মান্ত্রা বা মরফো এদের যে ড্রাইভারগুলো আছে এগুলো ক্রিটিক্যাল আছে ঠিক আছে, বাট এর পাশাপাশি আমাদের আইরিসের একটা আপডেট নিয়ে আসা হোক, যেটা I scanner বলা হয়। তো চোখের মাধ্যমে যেগুলো আসে সাধারণত নর্মালি এইপিএস ভেন্ডর যারা আছে, এইপিএস কোম্পানি, তারা এইপিএস এজেন্টদেরকে এই পরিষেবা দিয়ে দিয়েছে, তারা চোখের মাধ্যমে টাকাও তুলতে পারে। বাট আমরা ব্যাংকের কাজ করে আমরা সেগুলো পারি না। আমরা বলেছি যে আমরা দেখেছি আমরা এখানে কাজ করতে পারছি না, বাট আমাদের কাস্টমার অনলাইনে গিয়ে তারা দেখছি টাকা তুলছে। তো এই সমস্যাগুলো এটা ব্যাংকেরই সমস্যা, এটা কেন ঘটবে?
তো ব্যাংক এই জিনিসগুলো কমপ্লেনগুলো বুঝতে পারছে না, বা পারলেও তাদের কাছে এই জিনিসগুলো পৌঁছাচ্ছে না। আমি প্রতিটা ভিডিওতে এই জন্য একটাই কথা বলি যে অবশ্যই করে সবাই একসাথে থাকি, একই প্ল্যাটফর্মে থাকি, ভিডিওগুলো বেশি বেশি করে সবার কাছে শেয়ার করো, যাতে কি হবে আমরা যখন একই প্ল্যাটফর্মে সবাই চলে আসতে পারবো তো কোনো কিছু সিদ্ধান্ত নিজেরা তখন নিতে পারবো, সবাই বলতে পারবো যে এই জিনিসটা ঠিক, এইটা আমাদের করা দরকার আছে, এইটা করলে তাহলে কি হবে ব্যাংক এই বিষয়টা আপডেট নিয়ে আসবে। এটা তো কোনো ফ্রড বা অন্য কিছু হতেই পারে না, এটা না। আগে ছিল তুলনামূলক অনেক খারাপ কথা আমরা হয়তো শুনেছি, অনেক অনেক বিসি পয়েন্টে অনেক খারাপ রেজাল্ট হয়েছে, বাট সেটা তো অনেকটাই চেঞ্জ এসছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কেন এইগুলো করতে পারি না? আমরা এক জায়গায় হলে অবশ্যই কোনো কিছু সিদ্ধান্তও নিতে পারি, বাট আমরা সেগুলো পারছি না। যাই হোক, প্রতিটা বন্ধুর কাছে আমরা আমার একান্ত অনুরোধ বা একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো সব বন্ধুর কাছে শেয়ার করো, যে যার রিলেটেড যেখানে আছে সিএসপি সবাই সবার কাছে শেয়ার করো, সবাই ফলো আপ করে একটাই উদ্দেশ্য যে আমাদের গ্রুপে জয়েন্ট হও। চাই আমরা সেখানে অনেকটা ছাড়িয়ে যাই, আমরা সাড়ে চার হাজার সিএসপি, তো আমরা যদি তুলনামূলক বাদ দিয়ে সেই সিএসপি সংখ্যাটা দেখি, না হলে ডাব্লিউবিজিবি অন্তত তিন হাজার প্লাস কর্মরত সিএসপি পাবো আমরা, যেটা কাজ করছি আমরা মার্কেটে। তাহলে কেন আমরা সেগুলো একই হতে পারি না? এর মধ্যে কিছু বললাম না, আমাদের নিজেদের মধ্যে এগুলো অ্যাডজাস্টেবল করা যায় না, আমাদের নিজের মধ্যে আমরা মানুষ ঠিক নই। আছে কিছু কিছু বিসি পয়েন্ট আমরা যেগুলো দেখি নিজের নিজেরাই আমরা অনেকটাই মানে কি বলবো কম্পিটিশন নিয়ে চলতে থাকি, ও কাজ করছে কেন আমি সেই জায়গাটা রাখবো, আমিও ভালো কিছু দেখবো, ও যেমন করে বসে যায় যাক, আমার দিকটা ভালো হলে হলো, বাই রিকোয়েস্ট করবো এই জায়গাটা না তৈরি করে কাজের জায়গাটাকে সফল করো। তো এই জিনিসগুলো না হয়, সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভালো ভালো জায়গায় থাকুক প্ল্যাটফর্মে, এইটুকুই রিকোয়েস্ট করে বা চাই যে আমরা অবশ্যই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করি, একই প্ল্যাটফর্মে আসি, সমস্যাটা আমার যেমন তোমারও তেমন। তো সেই হিসেবে বলবো যে অবশ্যই এই সমস্যাগুলো যেন আমরা প্রবলেম সলভ করার জন্য আমরা ব্যাংকের বিরুদ্ধে বা কোম্পানির কাছে, এটা বিরুদ্ধে অ্যাকচুয়ালি না, সমস্যার জন্য আমরা যেন বলতে পারি। মূলত আমি যদি একটা কোশ্চেন করি, বলো তো ভাই তুমি কোন কোম্পানি সিএসপি নিয়ে রেখেছো যে তাকে তুমি প্রবলেম খুব ভালোভাবে বললে তোমাকে সলভ করছে বা তোমার কথা ভালোভাবে কেউ শুনছে? তুমি যতক্ষণ তাদের কাজ একটু তুলনামূলক করতে পারবে তাই ভালো, বাকি ভালো সেই জায়গা তুমি থাকতে পারবে না। তো এই জন্য রিকোয়েস্ট করো ভাই, নিজের জায়গাটা নিজের প্রবলেমটাকে সলভ করার জন্যে যাতে আমরা কোনো কিছু নিয়ে বলতে পারি এই জিনিসগুলো, অবশ্যই এইটা হতে পারে। একটা দেখো, কেউ না কেউ যদি আমরা এগিয়ে না আসি তাহলে এই জিনিসগুলো তুলনামূলক একই রকম থাকবে। তো আমার এটা আমার দেখাচ্ছে আমার লাইফটা কেটে গেল, আমার পরের লাইফে যারা পরের জেনারেশন যারা আসবে তারাও এই একইভাবেই চলতে থাকবে। আমি এটা বলছি না যে কোনো কিছুর বিরুদ্ধে বিদ্রোহ করো, এই উদ্দেশ্য বা এইটা আমার মধ্যে নেই। ব্যাপারটা হলো আমরা যে কাজগুলো করছি এই কাজগুলো বলার মতো তো একটা জায়গা আমাদের লাগে না, আমরা বলতে পারি কথা। কে কোন কোম্পানিতে আছো বলো তো দেখি ভাই, আমাকে কমেন্ট করে বলো যে আমার কোম্পানির কাছে ভালো, এতদিন কাজ করছি বা আমিও ভিডিও করছি, অনেক সিএসপির সাথে আমার তুলনামূলক পরিচিত আছে, কেউ ভালোভাবে কোনো কোম্পানির কাছ থেকে সাপোর্ট পায় না।
তাই চেষ্টা করছি যে আমরা সবাই যদি নিজেরা একটা জায়গায় আসতে পারি, হোক না সে অন্য কোথাও কাজ করছে তাতে কি আছে, যদি একটাই প্ল্যাটফর্মে একটা জায়গায় আসতে পারি তাহলে কি হবে। তো এই জিনিসগুলো আমরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবো, বলতে পারবো যে আমাদের এই প্রবলেম, আমরা তো ব্যাংকেরই কাজ করছি, আমাদের প্রবলেম, আমরা কেন এইটা ভালো করে করতে পারবো না, আমাদের কেন ভালো সুবিধা আমরা পাবো না। তো অবশ্যই সবার কাছে চেষ্টা করবো এই জিনিসগুলো একটু ফলো আপ করবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে সবার কাছে শেয়ার করবেন। তুলনামূলক আমার গ্রুপটা দেখছি অনেকটাই বেড়ে গেছে, একটা সময় গ্রুপটা খুব শূন্য ছিল, অনেকটাই কম ভাই ছিল, অনেকটাই কম সিএসপি ছিল। তো আমার সাথে আরও একটা ব্যাংক মিত্র গ্রুপ রোল একটা জয়েন্ট হয়ে আছে, যেটা আমার কমিউনিটি অ্যাডমিন প্রোফাইলের সাথে অ্যাড আছে। তো সেই গ্রুপটা এটা সম্ভবত কোথা থেকে চলছে আমি ঠিক জানি না, আমি এর আগেও ভিডিওতে বলেছি এই গ্রুপটা আমার সাথেও অ্যাড হয়েছে, তো আমিও এটাকে রিমুভ করতে পারছি না, তারাও রিমুভ করতে পারছে না। যাই হোক, যে একটা হয়েছে খুবই ভালো হয়েছে, সবার কাছে ভিডিওগুলো যাচ্ছে আর সবাই জিনিসগুলো দেখছে বা সবাইও সেই গ্রুপে কিছু না কিছু কমেন্ট করছে, বলছে, তাতে আমরা খুব খুশি, খুব ভালো লাগছে। অবশ্যই চাইবো যে আরো বেশি বেশি হোক, এটা দুশো আড়াইশো কেন আছো, আমরা কেন হাজার ছাড়িয়ে যেতে পারছি না, আমরা কেন সেই জায়গায় রাখতে পারছি না, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজকের এই ভিডিওটুকু, এই আপডেটটুকু দেওয়া ছিল। পরের ভিডিও আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করব কয়েকটা সিস্টেম আমি দেখানোর চেষ্টা করব, আমি সেগুলো সেট আপ করেছি, তো একটু সময় করে ভিডিও করতে একটু সময় লাগবে। কিছু ঘটনা বা কিছু কথা বলা এটা এমন কোনো ফ্যাক্ট না, দশ মিনিট বললেই সেই জিনিসটা রেকর্ড হয়ে যায়, বাট কোনো কিছু সিস্টেম দেখাতে গেলে তার একটা ম্যানেজমেন্ট লাগবে, তার সেই জিনিসটা প্রস্তুতি থাকতে হবে। তো একটু সময়ের সাপেক্ষের জন্য করতে পারছি না, অবশ্যই সেগুলো দেখাবো আমি। আর নতুন নতুন বিসি পয়েন্ট যারা জয়েন্ট হয়েছে, তো তাদের যে এগুলো আছে অ্যাকাউন্ট ওপেনিংয়ের সিস্টেম বা সিস্টেম যদি কোনো কারণে ফল্ট হয়ে যায় তারা কিভাবে করবেন, সেগুলো আমরা কম বেশি দেখিয়েছি। আবার রিপিট করে আমি সেইগুলো আবার পুনরায় একটা একটা করে ভিডিও ছাড়বো আমি। অবশ্যই সাথে থাকবেন, দেখবেন নতুন নতুন সিএসপি যারা পেয়েছেন খুব ভালো লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই।